খবরটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে ইন্টারেস্টিং লেগেছে বিভিন্ন দিক থেকে। ধরেন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ তারা ঝটিকা মিছিল করে, গোপনে মিছিল করে, আত্মরক্ষার জন্য ফিসফাস মিছিল করে এবং এইসব মিছিল ঠেকানোর জন্য পুলিশের উপর কি ধরনের কঠোর নির্দেশনা আছে সেটার বলার অপেক্ষা রাখে না। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায়, কুমিল্লাতে এমনও বলা হয়েছে যে কোথাও যদি আওয়ামী লীগ মিছিল করে ওসি সাহেবদের প্রত্যাহার করে নেওয়া হবে। ঢাকায় নানান ঘটনা ঘটেছে, সেসব মিছিল ঠেকানোর জন্য পুলিশ, বিএনপি, জামাতে ইসলামী তারা কাজ করে এবং বাংলাদেশের ঝটিকা মিছিল আস্তে আস্তে একেবারে প্রকাশ্য মিছিলের রূপ নিতে পারে, এই কথা অনেকদিন ধরে অনেকে বলে আসছে। যেগুলো ঝটিকা মিছিল ঝটিকা মিছিল থাকবে না, পলিটিক্স এরকমই। জামাতে ইসলামীকে নিষিদ্ধ করে আটকানো যায়নি, আর আওয়ামী লীগের মতন এত বড় সংগঠনকে আটকানো যাবে কিনা এটা একটা লাখ টাকার প্রশ্ন। এবং জানে যারা এটা করছে তারা হয়তো সাময়িকভাবে করছে, ইলেকশনে যদি হয় ফেব্রুয়ারি ইলেকশন, না হওয়ার সম্ভাবনা তো সবচেয়ে বেশি, সেখানে আওয়ামী লীগকে থাকতে দেওয়া হবে না। বাট এইভাবে ঝটিকা মিছিল থেকে আস্তে আস্তে বড় মিছিল হবে, পুলিশের উপস্থিতিতে মিছিল হবে। ঢাকায় পুলিশের উপর কঠিন নির্দেশনা, পুলিশ ধরেও ফেলতো, কিন্তু ইদানিং কোথায় যেন একটু নড়চড় নড়চড়, মানে হয় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ একদিক দিয়ে মিছিল করে, পুলিশ ওখানে নাই, অথবা পুলিশ ধরতে ধরতে আওয়ামী লীগ নাই। কিন্তু মুন্সিগঞ্জের ঘটনাটা একটু ডিফারেন্ট ঘটেছে। আমি এই জন্যই বললাম যে একটু ইন্টারেস্টিং। এবং কি করবে, ধরেন আওয়ামী লীগের আগে মিছিল ছিল দুই চার পাঁচজন দশ জনের, তো দুই চার পাঁচজন পুলিশ থাকলে দাবড়ানো দিলে ধরে ফেলতো। এখন এই মিছিলগুলো হয় বিশ পঞ্চাশ একশো দুইশো, কোনো কোনো ক্ষেত্রে দুই হাজার চার হাজার মানুষের। তো সেইখানে যখন টহল পুলিশের গাড়ি থাকে, সে বেচারাদের কি করার আছে? বাংলাদেশের পলিটিক্যাল দলগুলো, আমি তো বলি আওয়ামী লীগ কি ইয়ে নাকি কি বলে এটাকে, মানে পুরোহিতের দল নাকি মহাত্মা গান্ধীর অহিংস নীতিতেই চলে? দু চার পাঁচজন পুলিশকে যদি সামনে পায়, ওনারা যদি একশো মানুষের মিছিলে বাধা দেয়, তো জানের মায়া তো সবারই আছে। মুন্সিগঞ্জ প্রকাশ্যে পুলিশের সামনে নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগের মিছিল। মুন্সিগঞ্জের সিরাজদি খান উপজেলায়, মুন্সিগঞ্জ খুব বিয়ারিং জায়গা হয়ে গেছে এখন, জানেন আপনারা, কয়েকবার পাঁচ আগস্টে লুট হওয়া অস্ত্র নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা হয়েছে। সিরাজদি খান উপজেলায় নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক কার্যক্রমের মধ্যেই যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের ব্যানারে পুলিশের সামনে প্রকাশ্যে মিছিল হয়েছে। মঙ্গলবার সকাল নয়টার দিকে উপজেলার বাসাইল ইউনিয়নের ইমামগঞ্জ বাজার এলাকায় স্থানীয় যুবলীগ ছাত্রলীগ সমর্থিত নেতাকর্মীরা এই মিছিল বের করেন। মিছিলের নেতৃত্ব দেন সিরাজদি খান উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু। এ ঘটনায় দায়িত্ব অবহেলার কারণে একজন সাব সাব ইন্সপেক্টর সহ তিন পুলিশ সদস্যকে ক্লোজ করা হয়েছে। আচ্ছা, তবে নাম দেওয়া হয়েছে। স্থানীয় সূত্র জানাচ্ছে, নিষিদ্ধ ঘোষিত থাকলেও ছাত্রলীগের পাশাপাশি যুবলীগের বহু নেতাকর্মী মিছিলে অংশ নেন। প্রকাশ্যে এই মিছিল দেখে সাধারণ মানুষ সহ স্থানীয় রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্বাভাবিকভাবে মানুষের মধ্যে এই প্রশ্ন ওঠার কথা, এটি কি পুলিশ যাচ্ছে, আবার আওয়ামী লীগ ছাত্রলীগের মিছিলও হচ্ছে, এ তো সাধারণত এরকম হওয়ার কথা না। মিছিলটি ইমামগঞ্জ বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে এলাকায় উত্তেজনা সৃষ্টি করে। কি হয়েছে ঘটনাটা সেটা একটু শোনেন। এ সময় মিছিলের ঠিক পেছনে পুলিশের একটি টহল গাড়ি চলতে দেখা যায়, যা ঘটনাটিকে আরো প্রশ্নবিদ্ধ ও বিতর্কিত করে তুলেছে। শেখ হাসিনা মৃত্যুদণ্ড সংক্রান্ত রায় ঘোষণার পরদিন সকালে আকস্মিকভাবে বের হওয়া এই মিছিল নিয়ে নানা ধরনের আলোচনা শুরু হয়েছে স্থানীয়দের মাঝে। সিরাজদিখান থানার ওসি আবু বকর সিদ্দিক বলেন, মিছিল চলাকালীন সময় ডিউটিরত পুলিশের একটি টহল গাড়ি ওই সড়ক দিয়ে সড়ক দিয়ে যাচ্ছিল। পুলিশ সদস্যরা তাদেরকে আটক না করায় তিন পুলিশ সদস্যকে দায়িত্ব অবহেলার কারণে ক্লোজ করা হয়েছে। ওসি সাহেব নিজে যদি ওখানে থাকতেন, আমার প্রশ্ন, ওসি সাহেব কি করতেন? ওই মিছিলে কতজন ছিল আর টহল গাড়িতে কয়জন পুলিশ ছিল? একটা কিংকর্তব্য বিমূঢ় অবস্থা নয় যারা টহলে ছিলেন তাদের জন্য? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।